আসসালামু আলাইকুম এভরিওয়ান, এই তো একটা বিয়েতে যেতেছি আমি আর নুসরাত, আর কেউ না।
তো এভরিওয়ান দেখেন আমরা রিক্সা আছি, আমি আর আমার মেয়ে যেতেছি বিয়ালা বাড়িতে। সেটা আমাদের ফুফাতো বোন লাগে, আমার বাবার মামাতো বোনের মেয়ে। আমাদের বাসা হাজারীবাগ, দেখেন চলে আসছি। আর তাদের হয়েছে শহীদনগরে, এটা হয়েছে একটা স্কুলে করছে দেখেন। তো এখন তো বউ আনে নাই। এই যে এটা আমার ফুফু ফুফাতো বোন, আপনারা ওই দাদা চাচা সবাই আমাদের আত্মীয় স্বজনই। আপনারা পাশে থাকেন, দেখেন কি কি করা হইতেছে খাওয়া।
এই বেটি।
দেখেন এই তো আমি আমার মেয়ের ছবি তুললাম, আমার ছবি তুললাম। এখন তো বর আসে নাই, আর বউ এসে পড়ছে। আমরা বর বরণ করতে এই তো এটা হচ্ছে আমাদের ফুফাতো বোন আর ফুফাতো বোনের জামাই। মার্শাল্লাহ দিলে জামাই ভালো জামাই পেয়েছে। আর আমার ফুফাতো বোনও খুব সুন্দর, দেখেন সুন্দর ডেকোরেশন করছে। এই তো ওর ছবি তুলে নিতেছে, আর আমরা সবাই কেনার ক্যামেরাম্যান নিতেছে, তারপর সবাই বসছে ছবি তুলতে। আর ওর আগেও পরে হয়তো বিয়ে পাকা ছিল, এঙ্গেজমেন্ট করানো ছিল। এখানে দেখেন এই যে ওর দুই মামি, আমাদেরও আমাদের কাকি লাগে। এই তো এখানে আসে ওই যে আমার ফুফু, ওই যে আমার এক ফুফু, ওর মায় ওই যে বসে রয়েছে সাইডে, ওই যে এটা চাচাতো বোন, ওই যে ফুফু ফুবা, মানে সবাই আমাদের আত্মীয় স্বজন। আমি সেরকমভাবে তাদের এখানে আসা হয় না, এই কারণে আমি অতটা চিনি না, কেন তারা থাকে শহীদনগর আর আমি থাকি হাজারিবাগ। তাই এবার চলে আসলাম। এই তো দেখেন এটা হয়েছে আমি আর ওই যে ফুবা একসাথে বসছি। এই তো আমরা ছবি তুলে নিলাম, আমি ছবিও তুললাম, ভিডিও করলাম। ওই যে আমার এক ফুবু আবার সব ফুবু।
এতে দেখেন ওখান থেকে ছবি তুলে এসে এখানে আবার সবাই মিলে আড্ডা করতেছে বোনেরা বোনেরা। এই যে এটা হচ্ছে আমার আপন ফুবু। আর এইগুলো
এই তো দেখেন এখানে কি হচ্ছে, এখানে কবুল বলা হচ্ছে। দেখেন মানুষের জন্য ছবি তোলা যাচ্ছে না, এরকম অবস্থা। উপরে থেকে ফোন ধরা হয়েছে, তারপরও এখন এখানে কবুল বলবে ওর বাবার পাশে ওর মা। আর ওকে বাই, এই ভিডিওটা আজকের জন্য শেষ। আর লাস্টে দেখেন ও সিঙ্গিসা দিবে, সেটা আমি হয়তো বয়স কেন ও কবুল বলে দিচ্ছে। আর এই তো সিঙ্গিসা দিতে।
ওই স্প্রে মারবে না, স্প্রে মারবে না। ভাই, মোবাইলটা পিছনে।